হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমার গ্যারেজে রিভিউ নিয়ে। মানে বেশ কিছুদিন হলো আপনাদেরকে কোনো লং ভিডিও আমি দিইনি, প্লাস আমি আমার গ্যারেজে কি আপডেট রয়েছে সেগুলো সম্বন্ধে কিন্তু আমি আপনাদেরকে জানাইনি। সো ফাইনালি আমি আজকে আবার চলে আসলাম যে আমার গ্যারেজে বর্তমান পরিস্থিতি কি এবং কটা স্টক রয়েছে, কি পরিস্থিতি, সব কিছু বিশদ, এবং যে চারখানা ট্র্যাক্টর, তো বর্তমানে আমার গ্যারেজে চারখানা ট্র্যাক্টর রয়েছে। সেই চারখানা ট্র্যাক্টর কি কি ট্র্যাক্টর রয়েছে, পেপারস কি রয়েছে, তার বিশদ সমস্ত কিছু আমি আপনাদেরকে বিস্তারিত দেখা জানাবো। আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওগুলো করার একটা উদ্দেশ্য কি, যারা দূর দূরান্তের রয়েছে পশ্চিমবঙ্গের মানুষ, তারা ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে মনের মধ্যে যেন একটা চিন্তা তৈরি হয়, আমি এই ধরনের একটা ট্র্যাক্টর কিনবো ভাবছি, সেই ট্র্যাক্টরটা কেমন হতে পারে, কি দাম হবে এবং বর্তমান পরিস্থিতি কি আছে, মোটামুটি একটা আন্দাজ নেওয়ার পর তখন তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট করলো, কিংবা হয়তো তারা ফাইনালি আমাকে জানালো যে আমার কাছে বর্ত এই এই আমি গাড়ি নেবো, এই এই পেপারসে নেবো। তা এইগুলো সমস্ত কিছু আমি আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখাবো এবং কি কি প্রাইস রয়েছে সেটাও আমি আপনাদেরকে এই ব্যাপারে আমি কিন্তু অবশ্যই জানাবো। তা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা আমার প্রত্যেকে জানেন গ্যারেজের নাম রিয়াজ মোটরস, ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা গ্রাম হাই রোডের ধারে, এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব জায়গায় কিন্তু লোনের ব্যবস্থা রয়েছে। সঠিক জায়গা, গাড়ি পছন্দ আপনাকে করতে হবে, কাগজ নিয়ে এখানে কোনো ধরনের টেনশন কিন্তু এই জায়গায় নেই। তা চলুন আমি আপনাদের সমস্ত গাড়ির ব্যাপারে দেখাই এবং একে একে জানাই এবং একে একে জানাই। এই হচ্ছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফি, চোদ্দ নয় আঠাশ চার, কুড়ির ম্যানুফ্যাকচার, কুড়ি রেজিস্ট্রেশন, সাতশো চুয়াল্লিশ power steering tractor, private number, all papers update রয়েছে। গাড়ির পেছনের টায়ার অ্যাপোলো কোম্পানি রয়েছে, কিছু না হলে নাইনটি পার্সেন্টের কাছাকাছি তার বিট হবে। গাড়ির কন্ডিশন খুব ভালো কন্ডিশন রয়েছে। যারা নেবেন এর সম্বন্ধে দাম আমি আপনাদেরকে বলেছি সাড়ে চার লক্ষ টাকা দাম লাগবে আপনাদেরকে। আপনারা আসবেন, ফাইনালি কিছু টেবিল টু টেবিল বসার পরে যদি আপনাদের গাড়ি পছন্দ হয় অবশ্যই কম বেশি যতটুকু পারবো আমি করে দেবো। এই এইখানে আসুন, গাড়ি আপনারা চালিয়ে দেখুন, পছন্দ হয়ে গেলে কম বেশি ডিসকাউন্ট কম বেশি একটা করে দেবো। এখানে আপনাকে আসতে হবে। স্বরাজ সাতশো চল্লিশ পাওয়ার স্টিয়ারিং এই মডেলগুলো খুব জানেন আপনারা, জানেন যে গাড়িগুলো খুব ডিমান্ডেবল গাড়ি। এই গাড়িগুলো কিন্তু খুব অল্প মেনটেন্স খরচা হয়, গাড়ির ব্যাপারে কিন্তু খুব অসাধারণ রয়েছে। এই গাড়িটি দু হাজার কুড়ির গাড়ি, সমস্ত পেপারস কিন্তু আপডেট হচ্ছে। গাড়ি যেমন দেখছেন তেমন, গাড়ি সত্যি খুব ভালো কন্ডিশন হয়েছে। সামনাসামনি আসুন, চালিয়ে দেখুন। যারা সাতশো চুয়াল্লিশ চারতারা খুঁজছেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপরে চলে আসছি সোনালিকা সাতচল্লিশ সিকান্দার মডেল, যেটার দু হাজার আঠারো ম্যানুফ্যাকচার, আঠারো রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস আপডেট। গাড়ি দেখে মনে হবে কালার করা, গাড়ির মধ্যে কোনো ধরনের অরিজিনাল বডিতে অরিজিনাল ছাড়া কোনো পেন নেই, অরিজিনাল টোটালি অরিজিনাল পেন্ট একবারে গোটা গাড়ি। গাড়ি ফার্স্ট পার্টি ওনার গাড়ি, রামপুরহাটের নাম্বার, অল পেপারস আপডেট রয়েছে। যারা এই ধরনের সোনালিকা ঝাঁ চকচকে ট্র্যাক্টর খুঁজছেন অতি শীঘ্রই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করুন, কিংবা স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা অতি শীঘ্রই ফোন করুন, নাহলে কিন্তু এই গাড়িটা আপনারা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো চল্লিশ একতারা ট্র্যাক্টর, যেটি দু হাজার এগারো ম্যানুফ্যাকচার, এগারো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। আবার এই দু হাজার এগারো সালে সাতশো চল্লিশ অয়েল ব্রেক, শো ব্রেক, তেরো ছয় টায়ার, আঠাশের গাড়ি, কাগজ আপডেট। এই ট্র্যাক্টরটা এই ট্র্যাক্টরটা আপনার বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। হয়তো আপনি বিশ হাজার টাকা দামে হয়তো গাড়িটি আপনি পাবেন, কিন্তু সেই বিশ হাজার টাকা দামের মধ্যে কিন্তু গাড়ি হয়তো আপনার কিন্তু নামে হবে না। এই গাড়িটা কিন্তু আপনার নামে হয়ে যাবে, যেহেতু অল পেপারস আপডেট রয়েছে, ইনক্লুডিং ইন্স্যুরেন্স সহ। অতএব যারা এই ধরনের সাতশো চল্লিশ শো ব্রেকের গাড়িগুলো করছেন, খুব ভালো গাড়ি এগুলো। এই গাড়িগুলো যারা জানে তারা জানে, এই গাড়িগুলো সত্যি আগেকার মডেল যেগুলো গাড়ি ছিল, এবং ঝাঁ চকচকে দেখে মনে হবে যে নতুনের মতো না, আদৌ এটা দু হাজার এগারো রেজিস্ট্রেশন, এগারো সালেই তৈরি গাড়ি, খুব ঝাঁ চকচকে গাড়ি আছে। এই গাড়ির আমি মূল্য রেখেছি এক লক্ষ সত্তর হাজার টাকা। যদি আপনারা নেন অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সোনালিকা সাতচল্লিশটা দাম রয়েছে তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, তা এই হয়ে গেল। এছাড়া এবং এইটা হচ্ছে মাহিন্দ্রা চারশো পঁচাত্তর ডিআই মিডিল লাইট, অনেকে সাইড লাইট থাকে কিন্তু এটা মিডিল লাইট। দু হাজার তেরো সালের গাড়ি, শো ব্রেকের গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, পেছনের টায়ার রয়েছে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি হবে, তেরো ছয় টায়ার, পেপারস ফেল রয়েছে। গাড়িটা কিন্তু খুব ভালো কন্ডিশনের গাড়ি, যারা হপার চালাবেন, ট্রলি চালাবেন এবং বিভিন্ন বালি গ্রামগঞ্জে চালাবেন, মাঠে বিভিন্ন সব কাজ করবে এই গাড়ি, সব কাজ করবে গাড়িগুলো। গাড়িগুলো প্রাইস রেখেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস রয়েছে। যারা গাড়িটি নেবেন অতি শীঘ্রই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই হচ্ছে বর্তমানে চারটে স্টক রয়েছে, স্বরাজ সাতশো চুয়াল্লিশ চারতারা, সোনালিকা সাতচল্লিশ দু হাজার সিকান্দার এবং স্বরাজ সাতশো চুয়াল্লিশ ওয়ান স্টার যেটা এগারো সালের গাড়ি। এছাড়া রয়েছে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর। এই চারখানা ট্র্যাক্টর বর্তমানে গ্যারেজে রয়েছে। এছাড়া নতুন কিছু আসলে আমি অবশ্যই আপডেট দেবো আপনাদেরকে। যারা এই চারটে গাড়ির মধ্যে যদি আপনাদের একটাও গাড়ি আপনাদেরকে পছন্দ হয় তো অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিন দেওয়া ফোন করবেন। অনেকে অযথা হয়তো ফোন করছেন আপনারা এই গাড়ি না ও গাড়ি নাই। আমার গ্যারেজে গাড়ি না থাকলে আমি বলিনি যে ভাই গাড়ি নাই, মানে আমার গ্যারেজে নাই মানে নাই। এই হচ্ছে ব্যাপার। মাহিন্দ্রা চারশো পঁচাত্তর ডিআই, স্বরাজ সাতশো চুয়াল্লিশ ওয়ান স্টার, সোনালিকা সাতচল্লিশ ডিআই সেকেন্ডার, স্বরাজ সাতশো চুয়াল্লিশ চারতারা, এই চারখানা গাড়ি বর্তমানে রয়েছে। এই চারখানার মধ্যে যদি আপনারাও যারা দেখছেন ভিডিওটি, আপনাদের যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া গাড়ির ব্যাপারে আপনারা বিভিন্ন কিছু জানতে চাইলে আমাকে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এনি টাইম ফোন করতে পারেন, আমি আপনাদের ফোন রিসিভ করবো, কোনো অসুবিধা নেই। স্ক্রিন দেওয়া নাম্বারে নাম্বার স্ক্রিন দেওয়া না থাকলেও আমার নাম্বার, আমার গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস, সেখানে হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা গ্রাম, মুর্শিদাবাদ জেলা। গোটা ওয়েস্ট বেঙ্গলের লোনের সুবিধা রয়েছে, নাম ট্রান্সফার সব কিছু এখানে পেপার চোখে। এই হচ্ছে গল্প। তা যারা অবশ্যই নেবেন, ভিডিওটি করার আবার উদ্দেশ্য বলছি, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই আজকের মতো এখানে, নেক্সট আমি যদি আপডেট কোনো নিয়ে আসি অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সকলে যারা দূরদূরান্ত থেকে দেখছেন অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজে ফলো করেনি অবশ্যই করে দেবেন। আজকের মতো এখানে রাখছি, আগামীতে অবশ্যই আসলে আমি আপডেট জানাবো। সকলে ভালো থাকবেন, জয় হিন্দ, ধন্যবাদ।